Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে and welcome back to my channel. নতুন একটা দিন শুরু করলাম এবং আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিয়েছি কাজকর্ম, দেখতেই পেলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আজ একটু তাড়া আছে, সেই জন্য তাড়াহুড়ো করে করছি। গুছিয়ে ঠিকভাবে ব্লগটা তোমাদের সামনে প্রেজেন্ট করতে হয়তো পারবো না, জানি না। ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে, আর মা ছেলে সবাই চলে গেছে স্কুলে, তো আমি আছি একা, আমার একটু বেরোনোর দরকার আছে। আর তোমাদের দাদাভাই একটু পরেই আসবে, তো ছেলেকে স্কুলে দিয়েই আসবে। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে একটু আলাদা কাজ আছে। আলাদা কাজ বলতে এই যে ফ্রিজটা, ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ফ্রিজের মধ্যে দেখেছো পাহাড় পরিমাণ খাবার দাবার সব বেঁচে যায়, আর রেখে রেখে দিই। কালকে এগুলোকে বের করব, আজকে আর বের করব না।
হ্যাঁ, চাবিটা নিয়ে যাও,
আজকে যা মানে রান্না আছে, টক ডাল, আর সকাল সকাল রান্না হয়ে গেছে, মা করে দিয়েছে টক ডাল, আলু ভাজা, শুক্তো, এগুলোই হলো।
চাবিটা নিয়ে যাও।
টক ডাল বলতে আমডাল, তো এগুলোই খাওয়া দাওয়া করবো।
ধরো।
আর ফ্রিজ পরিষ্কার করতে করতে তোমাদের দাদাভাই এলো, তো মেন গেটে তালা দেওয়া, ওকে এইখান থেকে চাবিটা দিলাম যাতে ও খুলে নিতে পারে।
হুম, একদম। হ্যাঁ,
আমি আর বেরোতে পারছি না, কারণ এই আঁশটা স্বাদ নিয়ে, তো সেই জন্যে।
সেটাও তো করো, সেটাও তো করো,
আর এই ফ্রিজ, ডিপ ফ্রিজটা এখন কিছুদিন আগেই আমি ফ্রিজ পরিষ্কার করেছিলাম, যদিও ডিপ ফ্রিজটা পরিষ্কার করার অর্থ হলো নীল পুজোর জন্য মা দুধ আনবে, কাঁচা দুধ, সেই কাঁচা দুধটা এখনও এক দুদিন বাকি আছে বলে কাঁচা দুধটা ডিপ ফ্রিজে রাখবো।
করো তো তাই। তালা দিও না, হ্যাঁ।
আর অলরেডি আমাদের ফ্রিজের মধ্যে দুধ দেখতেই পাচ্ছ বোতলে করে <laughs> রাখা আছে, মানে মা রেগুলার আনে, তো রেগুলার তো 1 লিটার করে দুধ খাওয়া হয় না, থেকে যায়, তো কাঁচা দুধটা রেখে দেওয়া হয়, আর যেটুকু থাকে সেটুকু খেয়ে নেওয়া হয়, এই আর কি।
আর ওই মাছের ডিমটা রয়েছে, ওটা ফেলে দেবো। হ্যাঁ হ্যাঁ, ও আছে মানে ইচ্ছা করেই ওটা এ করি।
কোনো কোনো সময় ছানা করেও খাওয়া হয়। যাই হোক, একটু সাবান টাবান দিয়ে ভালো করে মানে ভিমবার দিয়ে পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ জানতাম, ইচ্ছা করেই।
তারপরে এখন ওই যে রোজকারের যে ডিউটি, সেটা তো আর বাদ যাবে না, জামা কাপড় কাচা। জামা কাপড় কাচা বলতে একদম অল্প একটু সার্ফ দিয়ে, রেগুলার পরার জিনিস তো, অল্প একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নেবো। আমি মানে আমার পরা জামা কাপড়, ছেলের, মায়ের সমস্ত কিছু, ওইগুলো একটু এক চামচ সার্ফ দিয়ে নিলাম, নিয়ে হালকা করে ধুয়ে একটু ওটাকে কি বলে কমফোর্টে ধুয়ে নেবো, তাহলে ভালো সেন্টও হবে। আবার ঘাম, এখন তো গরমের সময় ঘাম হয়, তো সেগুলোও চলে যাবে। শুধু জল ধোয়া না করে এমনি পরিষ্কার করে নিচ্ছি। তো হয়তো এখন আসতে পারবো না, একটু ব্যস্ত, তাড়াতাড়ি করে বেরোতে হবে সেই জন্যে। তো জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। রান্না দেখতে পাচ্ছ ওখানে হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে বাড়ি এসে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর এত ব্যস্ততার মাঝেও না, মানুষের শখ বলে তো বস্তু আছে, এত ব্যস্ততার মাঝেও আজকে বাড়ি এসে, যদিও এটা বাড়ি এসে তা একটু নেল পালিশ পরলাম, ওইভাবেই চলে গেছিলাম নেল পালিশ না পরেই। মায়ের কিছু কাজ ছিল সেই জন্য গেছিলাম, তো আমার কাজ না, মায়ের কাজে গিয়েছিলাম। মা যদিও যায়নি, আমি গিয়েছিলাম মায়ের কাজটা মেটাতে। তো নেল পালিশটা আমি পরছি, একটু ওই বসেছিলাম, তো মনে হলাম একটু নেল পালিশটা পরি, অনেক দিন ধরে পরা হচ্ছে না, তাই একটু ডিজাইন করে পরছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। দাঁড়াও দেখাচ্ছি। এই ডিজাইনগুলো ইউটিউবে সবসময় দেখি, তো নিজেরও ভালো লাগে, তাই চেষ্টা করলাম যে দেখি পারি কি না। দেখলাম ভালোই হলো, খারাপ হলো না। আর এই নেল আর্ট করার জন্যে আমি অনেক রকমের নেল পালিশ কিনেছি। তো দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে, আর আমি পেরেওছি, মেন কথা হলো পেরেছি, যদিও সাদা কালারটা ওই কালারের সাথে মিশে কেমন একটা হয়ে গেছে। চলো একেবারে পরে আসছি।
শুভ বিকাল বন্ধুরা। আমি সারাদিন ধরেই আসতে পারিনি, আজকে একটু ব্যস্তই ছিলাম, একটু বেরিয়েছিলাম, দরকার ছিল সেই জন্যে। তো সেই যে স্নান করতে যাওয়ার আগে তোমাদের দেখালাম, তারপরে আর আসতে পারিনি, তারপর পরই বেরিয়ে গেছিলাম। তো এখন এই জামা কাপড় খানিকটা কেচে দিয়েছিলাম, সেগুলো তুলতে এসেছি। দেখো বাইরে গিয়েছিলাম অথচ তোমাদের দেখাতে পারলাম না। এটার কারণ হলো আমি একটু মানে এমনই একটা দরকারে গিয়েছিলাম, সেখানে ভিডিওটা করতে পারিনি বা পারবো না বলেই আর তোমাদের দেখাতে পারিনি। তো এখন জামা কাপড় তুলবো, তুলে ঘরে যাব। গিয়ে যেহেতু দেখাতে পারিনি সেহেতু তোমাদেরকে আজকে ফুল ডে ভিডিওটা দেখাবো, ফুল ডে, পুরো দিনের। এই রুমাল ক্যাচ করছি, আর এই ধারে জামা শাড়ি আছে, শাড়িগুলো আমি তুলে নিই, ঠিক আছে, না হলে আমি তুলতে পারবো না এক হাতে।
তো এখন সন্ধেবেলা, আর ঠাকুরকে সন্ধে দেখাতে এসছি। অ্যাকচুয়ালি এটা মাই করে, পুজোও করে মা। আমি বৃহস্পতিবারটা পুজো করি, আর মা পুজো করে, মা সন্ধে দেয়, সবটাই মাই করে, মার ভালোও লাগে সেজন্য করে। তো আমি এসেছি কারণ মা এখনও আজকে স্কুল থেকে বাড়ি আসেনি, কারণ মা ওখান থেকে স্কুল থেকে একেবারে ডাক্তার দেখাতে যাবে, ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আসবে, সেই জন্যই দেরি হচ্ছে। আর সন্ধে তো হয়েই গেছে, তোমরা দেখতেই পাবে, একটু পরে নিচে যাব। তো ঠাকুরকে সন্ধেটা দিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? আজকে তোমাদের ইচ্ছা আছে পুরো ডেটা, হোল ডেটা তোমাদের সাথে শেয়ার করার, তাই জন্যেই শেয়ার করছি। যেহেতু মানে সকালবেলাটা আমি শেয়ার করতে পারিনি সেইভাবে, সেই জন্য। তো নিচে এসছি, এসে ঠাকুর মানে আমাদের ঘরেও মহাদেব আছে, মহাদেবকে একটু দেখালাম। আর আমার শোকেসের মধ্যে একটা দুর্গা ঠাকুর আছে, তো ওটা গিফটেড ঠাকুর, আমার ননদ দিয়েছিল, তো সেটা সেই দিকেও একটু ঠাকুরের সন্ধ্যাটা দেখিয়ে নিলাম। এবার যাচ্ছি তুলসী তলায়। তো সন্ধে মানে তুলসীতলায় তো সন্ধ্যা দেখাতেই হবে। আর দেখো তুলসীতলা মানে এমনি আলো আছে, আমার কিন্তু অসুবিধা হচ্ছে না আলোতে, কিন্তু ভিডিওতে আলোটা দেখা যাচ্ছে না অতটা। আর মানে পোস্টেরও আলো আছে, ওই জন্য আলো নিয়ে আমার অসুবিধা নেই, কিন্তু সমস্যা আছে হলো তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে। আর এই দেখো মা ঢুকছে এখন, মানে সন্ধে দিচ্ছি যখন তখনই মা ঢুকছে, আর ছেলে করছিল ভিডিও। আর সন্ধে টন্ধে দিয়ে মা এসছে, তো চা করে দিলাম, দেখতেই পাচ্ছ লিকার চা। আর এইখানে মুড়ি চানাচুর খাওয়া হবে, তো মা নিয়েছে শুধু মুড়ি, আর ছেলে নিচ্ছে, ছেলে আর আমি খাবো সেই জন্য।
এখন রুটি করব, সেই জন্যেই আটা টুকছি। আমি না আটা টুকতে পারি না, কেন তা কি জানি, আমার পুরো শরীর সমেত নড়ে, পুরো শরীর নাড়িয়ে নাড়িয়ে আটা টুকি। রেশনের আটা তো না টুকলে কী সব থাকে, ওই জন্য আটাটা টুকে নিচ্ছি। আর ওদিকে সোনা ঘরে পড়ছে, আমি আটাটা মেখে নিয়ে সোনার কাছে যাব। আর ওইদিকে দেখো মা দুধ জাল দিচ্ছে, দাঁড়াও, ওই দেখো মা দুধ জাল দিচ্ছে। রাত্রে সন্ধে মানে সন্ধ্যের দিকে ভিডিও করি না কেন দেখেছো, লাইটের কত সমস্যা, লাইটের সমস্যার জন্য ভিডিও করি না। আমার আটা মাখা কমপ্লিট, এই যে আটাটা মেখে রেখে দেবো।
এখানকার কাণ্ডটা একটু দেখাই দে।
হ্যাঁ দেখাচ্ছি, ওখানে মা কি করছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এখানে এই হাঁড়িতেও দুধ জাল হচ্ছে, ওইখানেও দুধ জাল হচ্ছে। আর দুধ জাল না, ওখানে হচ্ছে সিমুই, সিমুইয়ের পায়েস হচ্ছে, চিনি দিল মা এখন। আর এখানটা পুরো বিশ্বযুদ্ধ হওয়ার মতন অবস্থা, দেখতে পাচ্ছ? ওই যে দুধ জাল দিচ্ছে মা। আর ওইদিকে কি দিয়ে দেখাবে, ওইদিকে সময়টা উঁচু করো, ওই যে হলো সিমুই হচ্ছে। তো ওই দুধটা ভেবেছিলাম কেটে গিয়েছে, যেহেতু কালকে আনা, আর এটা ভালো আছে। এখানে বোধহয় 4 লিটার নাকি, না সরি 3 লিটার দুধ, আর ওইটা 1 লিটার,
3 লিটার। হুম।
ওটা 1 লিটার দুধ। এই হলো টোটাল সব কিছু মিলিয়ে এখন রাত্রে হবে রুটি আর সিমুইয়ের পায়েস। চলো এবার সোনা পড়ছে, যাই সেখানে।
তাকে দিয়ে ব্যবস্থা দরকারি দুটো
সোনা এখন পড়ছে, আর আমি এই সোনা অনেকক্ষণ থেকেই পড়ছে, আর আমি এসে বসলাম আপনার আটা টাটা মেখে এসে।
দরকারি দুটো জিনিস তৈরি করেছে।
সোনার আজকাল জানো তো জল খাওয়ার খুব মানে বাহার হয়েছে, কেন বলো তো, সঙ্গে করে জলের বোতলটা নিয়েও বসে।
তার একটা হলো রাডিও কম্পিউটার ট্রান্সলেট।
যাই হোক যে কারণেই হোক জলটা তো খাচ্ছে এই বোতলটার জন্য। ইয়ে
অ্যাকোয়াগার্ডের, এটা ওর বাবাইয়ের গিফটের বোতল। বাবাই যখন অ্যাকোয়াগার্ডে জব করতো তখন গিফট দিয়েছিল, সেই বোতলটা আলমারিতে রাখা ছিল, বের করেছে। তো এটার জন্য ওনার জল খাওয়াটা বেড়েছে, ভালো হয়েছে। মানে গরমের সময় জল খাওয়াটা জরুরি, আর গরমের সময় জল খাওয়াটা জরুরি। তো জল যেভাবেই হোক, জলটা বেশি খেলে হলো আর কি। তো পড়ুক, আর পড়ার সময় বেশি লেন্দি করবো না ভিডিওটা, কারণ অসুবিধা হতে পারে, হতে পারে না, অসুবিধা হয় বাচ্চাদের ভিডিও করলে, সেই জন্য পরে আবার আসছি।
খুব ভালো।